শিবায়, ওম নমঃ শিবায়। ওম নারায়ণম নমস্কৃতম নরং চৈব নরোত্তমং দেবী সরস্বতী ব্যাসং তত জয়মুদীরয়েৎ। সর্বমঙ্গলা।
তিন দিন অন্তর অন্তর তিনি ফল খেলেন, গাছের ফল খেয়ে তিনি রইলেন। এক মাসে তিনি দশ দিন খেলেন, তিন দিন অন্তর অন্তর। এটার পরে তার আস্তে আস্তে তিনি নামের প্রতি এতটাই, জপের প্রতি এতটাই তার যে দৃঢ় প্রতিজ্ঞা যে আমি বিষ্ণু প্রাপ্তি লাভ হব, বিষ্ণুকে দর্শন করব, তখন তিনি দ্বিতীয় মাসে করলেন কি, ছয় দিন অন্তর অন্তর শুষ্ক ঘাস পাতা এইগুলি খেলেন। এইগুলি খেয়ে খেয়ে তিনি দ্বিতীয় মাস পার করলেন। তৃতীয় মাস তিনি করলেন নয় দিন পর পর। সেই নয় দিনে তিনি সামান্য একটু জল, যেমন আসমনীয় যে জল, সেই জল পান করলেন। এই ছয় বছরের শিশু সেই জল পান করতে করতে তার দেহের ক্ষুধা, তার সংসারের যে জাগতিক যে মায়া, সমস্ত কিছু আস্তে আস্তে তিনি ত্যাগ করতে পারলেন। যে কে আমার, আমি কার, আমার সংসারে আপন বলতে নেই, আমার সংসারে একমাত্র আমার এই প্রাণ হরি শ্রী গদাশঙ্খ চক্র পদাধা পদ্মধারী হয়ে এই জগৎ সংসারকে পালন করেন। আমি তার নামের গুণে আমি কি হচ্ছি, আমি লালসা ত্যাগ করে আমি ভগবানকে দর্শন করছি। তার চিন্তা, ভগবানের সুন্দর রূপ বলে গেছেন সেই দেবর্ষি নারদ, সেটা তিনি কল্পনায় করছেন। আর ওম নমো ভগবতে বাসুদেবায়, সেই বাসুদেবের নাম তিনি স্মরণ করছেন। এভাবে করতে করতে যখন তিনি চতুর্থ মাসে তিনি কি করলেন, তার সমস্ত শ্বাস বন্ধ করে দিলেন। দেখেন, একটি যেমন সিংহীর অভিশাপে ব্রহ্ম শাপগ্রস্ত, গতকালকে বলেছিলাম, সেও পাঁচ বছরের সন্তান ছিল, সেই ইয়েতেই আবার এই ছয় বছরের ধ্রুব ঠিক শ্বাস বন্ধ করে দিতে লাগলেন। সেই ওম নমো ভগবতে বাসুদেবায় এরকম বলতে বলতে তিনি শ্বাস নিয়ে নিয়েছেন, দম আর ছাড়তেছেন। যখন শ্বাসরুদ্ধ হয়ে গেল তখন সকল পৃথিবীর সমস্ত বায়ু বন্ধ হয়ে গেল। স্বর্গে দেবতারা অস্থির হয়ে গেল যে কি হচ্ছে, এখানে এত কষ্ট লাগছে কেন, এত কষ্ট লাগছে কেন? তখন তিনি এবার বায়ু করতে করতে পঞ্চম মাস যখন পার পা রাখলেন, পঞ্চম মাসে বৃদ্ধ আঙুলে তিনি এক পায়ে দাঁড়ালো, সেই বৃদ্ধা আঙুল দিয়ে ভূমিকে স্পর্শ করে দাঁড়ালো, আরেক পাশে সেই হাঁটুর উপরে এমনি করে এমনি করে সেই ওম নমো ভগবতে শ্রী বাসুদেবায় বলতে লাগলো। এরকম কঠিন ভাবে যখন এক পা ভূমিতে, যখন এক পায়ের বৃদ্ধা আঙুল যখন ভূমিতে দিলেন, মানে নামের যে তেজ, সেই প্রকট তেজ সেই ধ্রুব মহারাজের শরীরে সেই কি হচ্ছে, তখন সেই পৃথিবী এবং স্বর্গ সমস্ত কিছু ভূমিকম্পের মতন কাঁপতেছে। এইভাবে কাঁপতে কাঁপতে যখন স্বর্গের দেব দেবতারা ভয়ে আচ্ছন্ন হয়ে গেল যে আবার কোন অসুর এই স্বর্গ দখল করার জন্য আসতেছে, তারা কি করলো, সকল সেই দেবরাজ ইন্দ্র সহ অনেক দেবতারা তারা বৈকুণ্ঠে চলে গেলেন। বৈকুণ্ঠে গিয়ে তিনি কি করলেন, সবাই দেবতারা সেই ভগবান শ্রী বিষ্ণুর চরণে শরণ নিলেন। বললেন, হে বিষ্ণুদেব ভগবান, আপনি পালন কর্তা, আমরা ভয়ে এসেছি, পৃথিবী কাঁপছে, স্বর্গ কাঁপছে, আবার কি স্বর্গ দখল করার কোনো পায়তারা হচ্ছে? আর যিনি অন্তর্যামী, সকল হৃদয়ে বাস করেন পরমেশ্বর পরমাত্মা ভগবান, তিনি কি বলছেন? তিনি দেবতাদের উদ্দেশ্যে বলছেন বৈকুণ্ঠে বসে, অসাধ্য সাধিল শিশুর কঠোর সাধন, অতি শীঘ্রই দেব আমি তারে দর্শন। বৈকুণ্ঠ থেকে বিষ্ণুদেব বলছে যে এই শিশুটি অসাধ্য সাধন করে কঠোর তপস্যা দ্বারা তিনি সাধিত হলো, আর তাহার সন্তুষ্টি হয়ে আমি বৈকুণ্ঠ থেকে আমি গোলকে গিয়ে তাকে দর্শন দেব। তখন তার কথা শুনে বলল, ঠিক আছে, আপনারা স্বর্গে চলে যান। তখন দেবতারা বললেন যে খুব শীঘ্রই এই কর্ম করেন প্রভু, আমরা খুব আতঙ্কিত অবস্থায় আছি। তথাস্তু বলে তাদেরকে বিদায় দিলেন। তারপর বৈকুণ্ঠ থেকে সেই বিষ্ণুদেব চলে আসলেন সেই ধ্রুব মহারাজের মধুবন। সেখানে যখন সামনে আসলেন, তার হৃদয় থেকে যখন দেখছেন যে আমি যাকে কল্পনা করছি, যার নাম জপ করছি, তিনি আমার সামনে দাঁড়িয়ে আছেন। তিনি দাঁড়িয়ে যখন দেখলেন যে শঙ্খ চক্র গদা পদ্মধারী আমার হৃদয়ে যে বাস করছেন, তিনি আমার সম্মুখে এসেছেন, তখন তিনি কি করলেন, তার চরণে লুটিয়ে পড়লেন। তার চরণে লুটিয়ে পড়ে তিনি বাক রুদ্ধ হয়ে গেলেন।
ভগবানের দর্শন পাওয়ার পর ভগবানের নাম তিনি আর উচ্চারণ করতে পারছেন না, যে এত সুন্দর রূপ, এত সুন্দর আলো জ্যোৎস্নার প্রস্ফুটিত হয়ে সমস্ত জায়গাতে আলোতে আলোকিত হয়ে গেল। এই ভগবান শ্রী বিষ্ণুর দর্শনে আমি কাকে দেখতে পেলাম? আমার তাহলে কঠোর তপস্যা হয়তো সাধিত হলো। তখন তিনি তপস্যা সেই জপ করতে পারছেন না দেখে তিনি বলছেন, হে প্রভু আমাকে ক্ষমা করে দিন প্রভু, আমি তো বেদময়ী মন্ত্র আমি তো ভুলে গেলাম, আমি কি বলবো কি করব, মানে এরকম করে না। আমি আমার অন্তরের আপন যে, আমার যার ইচ্ছায় লয়, যার ইচ্ছায় সৃষ্টি, আমি তাকেই পেয়েছি, তাকে আরাধ্য করে পেয়েছি। আমার বিমাতা আমাকে সেই অহংকার বশে বলে বলেছিল, যদি আমার গর্ভে আসতে হয় তাহলে বিষ্ণু আরাধনা করে বিষ্ণুকে সন্তুষ্ট করে তুমি আমার গর্ভে আসবে। তবে আমি সমস্ত কিছু ত্যাগ করে আমি তোমার চরণে আশ্রয় নিয়েছি, তোমার রূপ আমি দর্শন করেছি, এটাই আমার অন্তরের অন্তঃস্থলের শান্তি, আমি আর কোনো কিছুই চাই না। দেখেন শিশু বাচ্চা কি তার ভক্তি, কি তার তেজ, সেই নামে সে আর কিছুই চাইল না। তখন বিষ্ণুদেব তাকে বলল, হে ধ্রুব, আমি ভক্তের বাঞ্ছা পূর্ণ করি, ভক্ত আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্ত আমার নাম দিয়েছে বাঞ্ছা কল্প তরু। তুমি যদি আমার কাছে কিছু নাও চাও, তোমার ভক্তির ডোরেতে আমি বেঁধে গেছি। তুমি যে রাজ্য হারা হয়ে আছো, আমি সেই রাজ্য তোমাকে ফিরিয়ে দিলাম। তুমি সেই রাজ্যে চলে যাও, সেই রাজ্যে তোমাকে ছত্রিশ হাজার বছর রাজত্ব করতে হবে। যে রাজ্যের রাজপুত্র হয়েছিল সেই রাজ্যের ছত্রিশ হাজার বছর সে রাজমুকুট মাথায় নিয়ে তিনি রাজত্ব করল। এবং তিনি আরেকটি তিনি বরপ্রাপ্তি তাকে দান করলেন স্বয়ং বিষ্ণুদেব। কি দান করলেন? এই পৃথিবী যত গ্রহ আছে, যত নক্ষত্র আছে, সবচাইতে উজ্জ্বল নক্ষত্র এবং উজ্জ্বল কাল তোমাকে আমি একটি দান করব। সেই কাল হলো সেই ধ্রুব তারা হয়ে তুমি সেই উজ্জ্বল নক্ষত্র হয়ে এই ব্রহ্মাণ্ডে তুমি স্থাপন হবে। সবার লয় হবে, তোমার কখনো লয় হবে না। কারণ কি? তুমি এই বৈকুণ্ঠের আলোতে তুমি আলোকিত থাকবে। পৃথিবী ধ্বংস হবে, গ্রহের ধ্বংস হবে, তোমার সেই কোনো তোমার ধ্বংস কোনোদিন হবে না। তুমি সারা জীবন ধ্রুব তারা হয়ে উজ্জ্বল নক্ষত্র হয়ে তুমি এই ব্রহ্মাণ্ডে তুমি স্থাপন থাকবে। তথাস্তু বলে তুমি তৎক্ষণাৎ তিনি বিদায় নিলেন। তো এই যে ধ্রুবের একটি কাহিনী ছোট করে একটু বললাম, যদিও সময়ের সাপেক্ষে এটা অনেক বড় বৃহৎ ব্যাপার। যাই হোক, জপ তপ দ্বারা ভগবানকে লাভ করা যায়। সেই ছয় বছরের শিশু সে ভগবানকে প্রাপ্তি লাভের আশায় তিনি এত বড় ধ্যান তপস্যা করেছিলেন। তাই এখানে সেই ভগবানের উদ্দেশ্যে ভাগবতে বলছে, কি বলছে? বাসুদেব পরম জ্ঞানম, বাসুদেব পরম তপ, বাসুদেব পরধর্ম, বাসুদেব পরাগতি। জ্ঞানের দ্বারায় ব্রহ্ম জ্ঞান স্বরূপ ভগবানকে চেনা যায়। আর যত যজ্ঞ অনুষ্ঠান যা কিছু হয় সবকিছু ভগবানকে খুশি রাখার জন্য হয়। এই নামযজ্ঞ, এই পূজাযজ্ঞ যাহা কিছু করা হয়, এই ধর্ম অনুষ্ঠান ভগবানের প্রীতি লাভের জন্য করা হয়। তাই ভগবান হলেন কি? ভগবান হলো এই সমস্ত গতি আমার ভগবান শ্রীহরি। তাই এই ভগবান শ্রীহরির চরণে আমরা সবাই আত্মনিবেদন করে আমরা আগামী কয়েকদিন নামযজ্ঞে সঠিক শুদ্ধ চিত্তে আমরা ভগবানের চরণে আশ্রয় নেই, আর ভগবান যেন আমাদের সবার সদ্গতি লাভ করে, এই বলে আমরাই আজকে ভাগবত বিশ্রাম দিলাম। জয় জয় শ্রীমদ্ ভাগবত প্রীতি প্রেমানন্দে হরি হরি বল হরি বল বল হরি। আবার যদি কখনো আমার প্রতি ভগবানের অশেষ কৃপা ও আপনাদের আশীর্বাদ বর্ষিত হয়, হয়তো আবার কোনো এক সময় হয়তো আপনাদের মতন সাধুগুরু বৈষ্ণবের চরণে আশ্রয় লাভ হতে পারব, এই আশা ব্যক্ত করে আমি আজকে পাঠ বিশ্রাম নিলাম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম যৎকরম পরিবষ্টম মাত্রাহীনং চ ইয়াদ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ জনার্দন। Hare krishna Hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari বল।
এ মামি।